খানি তনে লইয়া ফিন্দা পর্যন্ত কিতা নাই কেন কইনচাইন? মাছ, মাংস, তেল, পিয়াজ, ডিম, কাপড় চোপড়, ইচ অ্যান্ড এভরিথিং। তাও আবার নিট অ্যান্ড ক্লিন, কত সুন্দর গুছাইল গাছাইল একটা বাজার। আসসালামু আলাইকুম, দেখতা পাররা রওয়ানা দিলাইছি, কুনানো রওয়ানা দিছি অবশ্য ইন্ট্রো দেখে কিছু অইলেও আইডিয়া করতে পারছইন। যাইরাম বাজার করা, সিলেট টাউনর ভিতরে অত সুন্দর একটা বাজার, কই আপনারার লগেও শেয়ার করি। অউ উদ্দেশ্যে ভিডিও চালু করলাম। আমি আর আমার বন্ধু আস্তে আস্তে রওয়ানা দিলাইছি বন্দরর উদ্দেশ্যে। যেরা শহরর ভিতরে থাকইন তারা অবশ্যই দেখিয়াও চিনতে পারছইন, হাসান মার্কেট তনে এক পাঞ্জা দূর অয় সিটি সুপার মার্কেট। অউ গেট তনে সুজা নাক বরাবর সামনে উপরছে বাজার। বাজারর ভিতরে ঢুকিয়া প্রথমে আমার চউখ আকড়িছে সামুদ্রিক মাছর উপরে। এনে দেখি লবস্টার, কাঁকড়া, এরপরে আরো বিভিন্ন জাত সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছ থাকারও কথা, যেহেতু এগু শহরর ভিতরে পড়ছে, এগু তো স্বাভাবিক বিষয়। তবুও আমার কাছে একটু মানে ইয়ে লাগছে, কারণ ইলান আমি দেখছি না আর কোনো বাজার। যাই হোক, সামুদ্রিক মাছ দেখা শেষ, এখন আমার তো মাছ লইতে অইবো, আমিও লইলাম মাছ। লইয়া এনে দেখি কাটারও সুব্যবস্থা আছে। পরে চাচা টাইন দিলাম, কইলাম, "চাচা, ওগুনতা কাটিয়া দেইন।" চাচা কইলেন, "5-10 মিনিট সময় লাগবো", তাই আর বেশি দেরি না করি কই আমিও একটু দেখিলাই, আপনারারেও দেখাইলিমু। So without further ado, let's see what's here. তো কাপড় দেখানির আগে একটা জরুরি বার্তা দিলাই। আমার অনো দোকান ইংলিশ কইছি ভাই, মনত করা কেন ভাই, মানে ভালা ইংলিশ পারি। বিলিভ মি রে ভাই, আল্লাহর দোয়াই, আমি ও ট্রান্সলেটরও 1 ঘন্টায় মনে হয় ওখান লেখিয়া বার করছি। তো আমারে কেউ কল উল দিয়া ডিস্টার্ব করেন না জানি ভাই, টিউশনি পড়াইবার লাগি। যাই হোক, জাস্ট কিডিং, ও সরি, আবার ইংলিশ কইছি। ওকে, দেখিলাউক্কা কাপড় কিতা কিতা আছে। ফিশ বাজার তনে অউ সেতু একটা ফাড়ি দিয়া অইলো গি কাপড়র দোকান। তো দেখতা পাররা আমার বন্ধু কইনা ফাড়া দিয়া দিয়া সেতু ফাড়ি দিছইন, দিয়াও আমরা আইছি কাপড়র দোকানো। দেখিলাউক্কা কাপড়র দোকানো কি জাত কি জাত কাপড় আছে। আজকের মতো অতখানো, নেক্সট কোনো ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। See you again, take care, bye bye, আসসালামু আলাইকুম।
ফলো করো রে।